প্র্যাঙ্কিং টিমে প্রত্যয় হিরোন আসতে না আসতে শুরু হয়ে গেছে এক নতুন কুঞ্জন। মাত্র কিছুদিনের ব্যবধানে শায়লা সাথী একটি নতুন ঘটনা ঘটিয়ে বসলো প্রত্যয় হিরণের সাথে। অন্যদিকে লামহাওয়া যেন চান্স নেওয়ার চেষ্টা করতেছেন। শায়লা সাথী যখন প্রত্যয় হিরণের সাথে এইরকম ইটিস পিটিস করতেছেন, এই বিষয়টি কোনোভাবে মানতে পারছেন না MirajKhan. বিষয়টি নিয়ে কঠিন প্রতিবাদ করেন MirajKhan. মিরাজ বলেন যে এই প্রেমপ্রীতির কারণে আরোহী সাকিবকে আমাদের টিম থেকে বের করে দিয়েছি। সাথীকে তো অনেক ভালো মনে করতাম, ভাবতাম যে সে সবকিছুই জানে এবং কি সবকিছু বোঝে। আর এখন হিরণ যখন নতুন করে আমাদের টিমে এসেছে, মেয়েরা দেখি হিরণের দিকে সবাই ক্রাশ খেয়ে বসে আছে। আমার কথা হচ্ছে, টিমের মাঝে তোমরা সবাই কি কাজ করতে এসেছো নাকি প্রেমপ্রীতি করতে এসেছো? তো গাইস, আসল কথা হচ্ছে প্রত্যয় হিরোন যখন এই প্র্যাঙ্কিং টিমের স্কুল গ্যাংয়ে যোগ দিয়েছে, তখন থেকে সকলেই প্রত্যয় হিরণকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। মিরাজ খানকে কেউ পাত্তাই দিচ্ছে না। এই বিষয়টাই কোনোভাবেই মানতে পারছে না MirajKhan. সাকিবকে বাদ দেওয়াতে অন্যদিকে সাকিব আরোহী নতুন করে অন্য টিমে যোগদান করে দর্শকদের জন্য নতুন নাটক নিয়ে আসতেছেন। এদিক দিয়ে প্র্যাঙ্কিং টিমে প্রত্যয় হিরোন আসাতে ছেলে মেয়ে উভয়ে প্রত্যয় হিরণকে নিয়ে ব্যস্ত রয়েছেন। আর এই বিষয়টি কোনোভাবেই মানতে পারছেন না MirajKhan. আর প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিব বলেন যে সাথীর কাছ থেকে তো এটা আমরা কোনোদিনও আশা করিনি। আমি তো মনে করতাম যে যেখানে আমাদের টিমে কেউ ভুল করলে সে ভুলটুকু ধরিয়ে দিবে শায়লা সাথী। এখন দেখতেছি যে ভুল ধরিয়ে দিবে থাক দূরের কথা, আমাদের টিমে হিরণ আসতে না আসতেই শায়লা সাথী নিজেই প্রত্যয় হিরণকে অফার দিয়ে বসেছে। আগে তো আমি মনে করতাম যে আরোহী সাকিব হয়তোবা এই অবস্থা, সেই কারণে আরোহী সাকিবকে বের করে দিয়েছি। সাথীকে অনেক ভালো মনে করেছিলাম, এখন দেখি সাথী তাদের চাইতে আরো অনেক বেশি সিরিয়াস। এখন আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।